আসসালামু আলাইকুম। সিঙ্গেল টিকিটের অফার দিচ্ছি মাত্র 790 দিরহাম দিয়ে। যারা আবুধাবি থেকে ঢাকা যাবেন তাদের জন্য সিঙ্গেল টিকিটের অফার। অনেক ভাই আছেন এখানে দুবাইতে কম বেতনে চাকরি করেন, কোনোভাবে সিঙ্গেল টিকিট একটা করে দেশে যাওয়ার জন্য চাচ্ছেন, ব্যাগেজ বেশি লাগবে, তাদের জন্য এই সিঙ্গেল টিকিটের অফারটি। আপনারা খুব দ্রুত সিটটি বুক করতে পারেন। ব্যাগেজ পাবেন 50 কিলো বুকিংয়ে এবং হাতে পাবেন 10 কিলো, টোটাল 60 কিলো ব্যাগেজের সাথে যারা আবুধাবি থেকে কলম্বো হয়ে ঢাকা যাবেন তাদের জন্য এই সিঙ্গেল টিকিটের অফার। এই অফারটি বেশিক্ষণ থাকবে না, আপনারা এখনই মোবাইলটি হাতে নেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পাসপোর্ট কপিটা দেন, আমি সিটটা বুক করে বা টিকিটটা ওকে করে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যারা অফিসে আসতে পারবেন সরাসরি অফিসে চলে আসেন। আমাদের অফিস হচ্ছে আজমান কারামা। আর যারা আবুধাবি বলেন, শারজা বলেন, আজমান বলেন, ইন্টারন্যাশনাল সিটি, যে কোনো জায়গায় থাকেন না কেন অফিসে আসতে পারবেন না, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিলে শুধু রিসিপ্টটা পাঠিয়ে দেবেন, আপনার শুধুমাত্র পাসপোর্ট কপি দিলে আমরা টিকিটটা করে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তাহলে আর আপনার অফিসে আসা লাগবে না। আর যারা সরাসরি অফিসে আসতে চান আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমার নাম্বার কোথায় পাবেন? Dubai point পেজে ঢুকবেন, সেখানে আমার পুরো ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া আছে। আপনার সেখানে নাম্বার গেলে আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা বিজি পাইলে আরেকটাতে ফোন দিয়ে সিটটি এখনই বুক করুন। মাত্র 790 দিরহাম দিয়ে, এটা সীমিত সময়ের জন্য। সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমার Dubai point পেজে আমি সব সময় চেষ্টা করি আমার প্রবাসী যে সকল ভাই আপনার দেশে যাবেন, আপনাদের কম দামে টিকিটের প্রয়োজন, শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে খুব সীমিত প্রাইজে টিকিট দেওয়ার জন্য।